প্রিয় দিনী ভাইবোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। মৃত্যু আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যের কথা স্মরণ করিয়ে দেয়, আমরা এই পৃথিবীতে স্থায়ী নই। প্রতিটি মানুষ একদিন এই পৃথিবী থেকে বিদায় নেবে। তাই আল্লাহ তাআলা আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য বিভিন্ন সংকেত পাঠান। এই সংকেতগুলোই আমাদের জান্নাতের পথ নির্দেশ করে। মৃত্যুর পূর্বাভাসে যে নিদর্শনগুলো প্রকাশ পায় তা শুধুমাত্র মৃত্যুর সময় নয়, জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের সতর্ক ও প্রস্তুত থাকতে শেখায়। যারা এই নূরানী সংকেতগুলো চিনতে পারে, তারা তাদের জীবন আল্লাহের দয়া ও রহমতের আলোয় সাজাতে সক্ষম হয়। কেন নূরানী সংকেত গুরুত্বপূর্ণ? জান্নাতি বান্দাদের জীবন দেখালে বোঝা যায় তারা মৃত্যুর আগেই আল্লাহের উপস্থিতি অনুভব করে। তাদের অন্তরে শান্তি, ধৈর্য, বিশ্বাস এবং ভালো কাজের প্রতি অভ্যাস থাকে। এই বৈশিষ্ট্যগুলোই আল্লাহের নূরানী দয়ার প্রতিফলন। মৃত্যুর আগে এই সংকেতগুলো চিনতে পারলে আমরা আমাদের অন্তরের প্রস্তুতি নিতে পারি, আমাদের আমল মজবুত করতে পারি এবং আল্লাহের নিকট নৈকট্য অর্জন করতে পারি। এবার আমরা বিস্তারিত জানব ৬টি নূরানী সংকেত যা মৃত্যুর আগে জান্নাতি বান্দাদের জীবনকে আলোকিত করে। এই সংকেতগুলো হল অন্তরের শান্তি ও মনোবল, নামাজ ও ইবাদতে নিয়মিততা, নৈতিকতা ও সদাচার, মৃত্যুর স্মরণ ও তওবা, ভালো স্মরণ ও ভালো কাজ, হৃদয়ের আলোকিত শান্তি। বন্ধু, প্রতিটি সংকেত আমাদের শেখায় মৃত্যুর আগে আল্লাহ আমাদের দয়া এবং রহমতের আলোতে দিশা দেন। যারা সচেতনভাবে এই সংকেতগুলো অনুসরণ করে তারা মৃত্যুর মুহূর্তেও আতঙ্কিত হয় না এবং আল্লাহের দয়ার আলোতে জান্নাতের পথে এগিয়ে যায়। ১. অন্তরের শান্তি ও মনোবল। জান্নাতি বান্দাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তাদের অন্তরের শান্তি। তারা জীবনের শেষ মুহূর্তেও আতঙ্কিত হয় না এবং মৃত্যুকে ভয়ানকভাবে দেখেন না। তাদের মন ও হৃদয় সর্বদা আল্লাহের প্রতি বিশ্বাসে স্থির থাকে, যা তাদেরকে জীবনের যে কোনো কঠিন মুহূর্তে দৃঢ় রাখে। বিশ্বাস এবং আত্মসমর্পণ। জান্নাতি বান্দাদের অন্তরে আল্লাহের প্রতি পূর্ণ বিশ্বাস থাকে। তারা জানেন মৃত্যুর পরও আল্লাহের নিকট তাদের জন্য সঠিক স্থানের প্রতিশ্রুতি রয়েছে। এই বিশ্বাসই তাদের আতঙ্ক কমায়। তারা বুঝতে পারেন এই দুনিয়ার সব কষ্ট, ব্যর্থতা এবং অসুবিধা সাময়িক। মৃত্যুর পরে আল্লাহের রহমত ও পুরস্কার তাদের অপেক্ষা করছে। হৃদয়ের নিশ্চয়তা। জান্নাতি বান্দারা কোনো প্রকার আতঙ্ক, দুশ্চিন্তা বা ভয়কে তাদের জয় করতে দেয় না। তারা জানেন আল্লাহ সমস্ত কষ্টের পরও তাদের জন্য শান্তি এবং সুখ নিশ্চিত করেছেন। এই হৃদয়ের নিশ্চয়তা তাদের মৃত্যু পূর্ববর্তী মুহূর্তেও স্থির রাখে এবং তাদের মনকে ভয়মুক্ত করে। ধৈর্য ও ধ্যান।
কঠিন পরিস্থিতিতেও তারা ধৈর্য হারায় না। প্রতিটি নিঃশ্বাস আল্লাহের কাছে প্রশান্তি বহন করে এবং অন্তরের শক্তি বৃদ্ধি করে। ধ্যান এবং অন্তরের সংযোগ তাদের মৃত্যুর সময় আল্লাহের নুরানি উপস্থিতি অনুভব করায়। বন্ধু, এই শান্তি এবং মনোবলই হল প্রথম নূরানী সংকেত। এটি জানায় যে আল্লাহের নিকট প্রিয় বান্দারা মৃত্যুর আগেই আল্লাহের দয়া এবং রহমতের আলোতে আলোকিত। যারা এই সংকেত উপলব্ধি করে, তারা জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহের নিকট আরও ঘনিষ্ঠভাবে কাটায়। তাদের জীবন, অন্তর এবং মন সবসময় আল্লাহের সঙ্গে যুক্ত থাকে। এই অন্তরের শান্তি আমাদেরও শেখায় যে মৃত্যুর পূর্বাভাসে আতঙ্কিত হওয়া নয়, বরং বিশ্বাস, ধৈর্য এবং অন্তরের দৃঢ়তা আল্লাহের নুরানি দয়া অনুভবের চাবিকাঠি।
২. নামাজ ও ইবাদতে নিয়মিততা। জান্নতি বান্দাদের আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল তাদের নামাজ এবং ইবাদতে নিয়মিত থাকা। এটি শুধুমাত্র রীতিমতো কাজ নয়, বরং অন্তরের স্থিতিশীলতা এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও ভালোবাসার প্রতিফলন। নিয়মিত নামাজ। জান্নাতি বান্দারা মৃত্যুর পূর্ব মুহূর্তেও নামাজে গভীর মনোযোগ রাখে। তারা জানে নামাজ কেবল দায়িত্ব নয়, এটি আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের সবচেয়ে শক্তিশালী মাধ্যম। প্রতিটি রাকাত, প্রতিটি দোয়া এবং প্রতিটি ধ্যান তাদের হৃদয়কে শান্তি দেয়, মনকে স্থির রাখে এবং মৃত্যুর সময় আল্লাহর নিকট আত্মার নৈকট্য বৃদ্ধি করে। নামাজের মাধ্যমে তারা জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর উপস্থিতি অনুভব করতে সক্ষম হয়। দোয়া ও স্মরণ। জান্নাতি বান্দারা দোয়া করতে কখনো লাজাজ বা দ্বিধাবোধ করেন না। তারা জীবনের সুখ, দুঃখ, কষ্ট বা আনন্দ সবকিছুকে আল্লাহর কাছে নিয়ে যান। দোয়া তাদের অন্তরের শক্তি দেয়, হৃদয়কে প্রশান্ত করে এবং আল্লাহর রহমতের প্রতি বিশ্বাস আরও দৃঢ় করে। মৃত্যুর সময় এই দোয়া তাদের জন্য আল্লাহর নুরানি রহমতের পথ খুলে দেয়। আল ফালাহ ও ইবাদতের গুরুত্ব। ইবাদত কেবল রীতিমতো কাজ নয়, এটি আল্লাহর প্রতি নিঃস্বার্থ ভালোবাসা, আত্মার আত্মসমর্পণ এবং অন্তরের আস্থা প্রকাশ। যারা নিয়মিত ইবাদত করেন, তারা জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর নিকট দয়া এবং আশীর্বাদ অনুভব করে। বন্ধু, নিয়মিত নামাজ এবং ইবাদতের মাধ্যমে জান্নাতি বান্দারা মৃত্যুর সময় আল্লাহর নুরানি রহমত উপলব্ধি করে। এটি তাদের অন্তরকে শান্তি দেয়, মনকে স্থির রাখে এবং জীবনের চূড়ান্ত মুহূর্তে আল্লাহর নিকট আত্মার নৈকট্য নিশ্চিত করে। ৩. নৈতিকতা ও সদাচার। জান্নাতি বান্দারা মৃত্যুর আগেও তাদের আচরণ, নৈতিকতা এবং সদাচার বজায় রাখে। এটি তাদের অন্তরের শক্তি, আল্লাহর প্রতি বিশ্বাস এবং জীবনধারার প্রমাণ।
জীবন জুড়ে নৈতিকতা এবং সদাচারের চর্চা তাদের মৃত্যুর পূর্বাভাসে আল্লাহর নূরানী সংকেত হিসেবে প্রকাশ পায়। সততা। জান্নাতি বান্দারা কখনো মিথ্যা বলে না। তাদের কথা এবং কাজে স্বচ্ছতা থাকে। সততার মাধ্যমে তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে এবং মানুষের সঙ্গে সম্পর্ক স্থায়ী ও সঠিক রাখে। মৃত্যুর পূর্ব মুহূর্তেও তাদের মন ও জীবন সততার আলোয় আলোকিত থাকে। সততা তাদের অন্তরকে স্থির রাখে, ভয় এবং দ্বিধাকে দূরে রাখে। দয়া ও সহানুভূতি। জান্নাতি বান্দারা সবসময় অন্যের জন্য সহানুভূতিশীল হয়। তারা দরিদ্র, অসহায় এবং সুবিধাবঞ্চিতদের সাহায্য করে। তাদের দয়া এবং সদয় মনোভাব শুধু মানুষের হৃদয়কে স্পর্শ করে না, বরং আল্লাহর নুরানি দয়ার প্রকাশ ঘটায়। এই গুণগুলো মৃত্যুর আগে আল্লাহর দয়া এবং রহমতের একটি চিহ্ন হিসেবে উপস্থিত হয়। আত্মপরিচ্ছন্নতা। নৈতিকতা এবং সদাচার শুধু বাহ্যিক আচরণ নয়, এটি অন্তরের পরিশুদ্ধতা প্রকাশ করে। জান্নাতি বান্দারা মৃত্যুর আগে আত্মপরিচ্ছন্ন থাকে, পাপ এবং অনৈতিকতা থেকে দূরে থাকে। তাদের জীবনকাল জুড়ে সৎ ও ধার্মিক আচরণ মৃত্যুর সময় আল্লাহর নুরানি দয়া উপলব্ধি করার মাধ্যমে পূর্ণ হয়। বন্ধু, এই নৈতিকতা এবং সদাচার মানুষকে জান্নাতের পথে আরও ঘনিষ্ঠ করে। এটি তাদের অন্তরকে আলোকিত রাখে, মনকে স্থির রাখে এবং মৃত্যুর সময় আল্লাহর নুরানি রহমত স্পষ্টভাবে উপলব্ধি করতে সাহায্য করে। জান্নাতি বান্দাদের এই নৈতিকতা আমাদের শেখায় যে জীবনকে সততা, দয়া এবং সদাচারের আলোয় আলোকিত করলে মৃত্যুর সময় আল্লাহর নুরানি দয়া সহজে অনুভব করা যায়।
৪. মৃত্যুর স্মরণ ও তওবা। জান্নাতি বান্দারা মৃত্যুর আগেই জীবনের ক্ষণস্থায়িত্বকে গভীরভাবে স্মরণ করেন এবং অতীত ভুল থেকে শিক্ষা নিয়ে তওবা করেন। এটি তাদের অন্তরের গভীর সচেতনতা এবং আল্লাহর নিকটপ্রিয়তার প্রতিফলন। মৃত্যুর পূর্বাভাসে এই চর্চা তাদের জন্য একটি স্পষ্ট নূরানী সংকেত হিসেবে প্রকাশ পায়। দুনিয়ার ক্ষণস্থায়িত্ব। জান্নাতি বান্দারা বোঝেন এই পৃথিবী স্থায়ী নয়। সাময়িক আনন্দ বা ভোগবিলাসের পেছনে অতিরিক্ত আবদ্ধ হয় না। তারা জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর দয়া ও রহমতের দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করে। এই সচেতনতা তাদের মৃত্যুর সময় ভয় এবং দ্বিধা থেকে রক্ষা করে। তারা জানে দুনিয়ার ক্ষণস্থায়িত্ব শুধুই পরীক্ষার একটি মাধ্যম এবং মৃত্যুর পর আল্লাহর নুরানি রহমতের আশ্রয়ই চিরস্থায়ী। পাপ থেকে বিরত থাকা। মৃত্যুর আগের সময় তারা সকল পাপ থেকে দূরে থাকে। তারা আল্লাহর সন্তুষ্টি অর্জনে মনোনিবেশ করে। ছোট বড় ভুল, অজ্ঞতা বা অনিচ্ছাকৃত পাপের জন্যেও তারা আল্লাহর কাছে দোয়া এবং ক্ষমা প্রার্থনা করে। এই সতর্কতা এবং পাপ থেকে বিরতি তাদের অন্তরকে শুদ্ধ রাখে।
তওবা ও মনের পরিবর্তন। জান্নাতি বান্দারা অতীত ভুল থেকে শিক্ষা নিয়ে আল্লাহর নিকট ফিরে আসে। তারা হৃদয় থেকে সত্যিকারের তওবা করে এবং তাদের জীবনকে আল্লাহর সন্তুষ্টির দিকে পরিচালিত করে। মৃত্যুর আগে এই তওবা তাদের জন্য আল্লাহর নুরানি দয়ার একটি স্পষ্ট সংকেত। বন্ধু, এই নূরানী সংকেত আমাদের শেখায় যে মৃত্যুর পূর্বাভাসে আল্লাহর নিকট ফিরে আসা, তওবা করা এবং দুনিয়ার ক্ষণস্থায়িত্ব স্মরণ করা কতটা গুরুত্বপূর্ণ। যারা এই সংকেত চিনে জীবনকে সাজায়, তাদের মৃত্যুর সময় আল্লাহর রহমত স্পষ্টভাবে উপলব্ধ হয় এবং জান্নাতের পথে তাদের পদক্ষেপ স্থির ও নিরাপদ থাকে। ৫. ভালো স্মরণ এবং ভালো কাজ। জান্নাতি বান্দাদের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল তাদের জীবন জুড়ে ভালো স্মরণ এবং ভালো কাজের ধারাবাহিক অভ্যাস। তারা জানেন জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর দয়া ও পরীক্ষার সুযোগ নিয়ে আসে, তাই তারা প্রতিটি কাজে সতর্ক ও সচেতন থাকে। দান ও সাহায্য। জান্নাতি বান্দারা দরিদ্র, অসহায় ও সুবিধাবঞ্চিতদের সাহায্য করতে কখনও কঞ্জুসি দেখায় না। তারা বোঝেন আল্লাহর সন্তুষ্টি পাওয়ার সবচেয়ে কার্যকর উপায় হল মানুষকে সাহায্য করা। দান, খাদ্য, পোশাক বা প্রয়োজনীয় সহায়তা সবকিছুই তাদের অন্তরের দয়া এবং আল্লাহর নুরানি রহমতের প্রকাশ। এমন কাজ তাদের হৃদয়কে প্রশান্ত করে এবং মৃত্যুর সময় আল্লাহর দয়া অর্জনের পথ সুগম করে। সচেতনতা। জান্নাতি বান্দারা জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর নির্দেশ মেনে চলে। তারা কখনো হঠাৎ বা অনিচ্ছাকৃতভাবে পাপের দিকে ঝোঁকে না। প্রতিটি কাজ, কথা এবং চিন্তা আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে পরিচালিত হয়। জীবনের প্রতিটি দায়িত্বের মধ্যে তারা সতর্ক এবং আল্লাহর নিকট জবাবদিহি সচেতন থাকে। ভালো কাজের ধারাবাহিকতা। জান্নাতি বান্দারা শুধু সাময়িকভাবে ভালো কাজ করেন না, তাদের জীবন জুড়ে ভালো কাজের ধারাবাহিকতা থাকে। শেষ মুহূর্ত পর্যন্ত তারা মানুষের জন্য উপকারে মনোনিবেশ করে। এই ধারাবাহিকতা মৃত্যুর সময় আল্লাহর নুরানি দয়া নিশ্চিত করে। বন্ধু, এই ভালো স্মরণ এবং ভালো কাজ আমাদের শেখায় যে আল্লাহর নুরানি দয়া অর্জনের জন্য আমাদের জীবনকে সততা, দয়া এবং সচেতনতার আলোয় আলোকিত করতে হবে। যারা এই সংকেত চিনে জীবনকে সাজায়, তাদের মৃত্যুর সময় আল্লাহর রহমত স্পষ্টভাবে প্রকাশ পায় এবং জান্নাতের পথে তাদের পদক্ষেপ নিরাপদ থাকে। জান্নাতি বান্দাদের এই চিহ্ন আমাদের স্মরণ করায় যে জীবনের প্রতিটি মুহূর্তই একটি সুযোগ ভালো কাজ করার, দান করার, দয়া প্রদর্শন করার এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের। মৃত্যুর আগে এই অভ্যাসগুলো আমাদের জান্নাতের পথে প্রস্তুত করে।
৬. হৃদয়ের আলোকিত শান্তি।
জান্নাতি বান্দাদের মৃত্যুর পূর্ববর্তী চূড়ান্ত নূরানী সংকেত হল হৃদয়ের আলোকিত শান্তি। এটি তাদের বিশ্বাস, ধৈর্য, তওবা এবং আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণের প্রতিফলন। যারা এই শান্তি অর্জন করে, তারা মৃত্যুর সময় ভয়, উদ্বেগ বা অনিশ্চয়তা থেকে মুক্ত থাকে। ভয়হীন মন। জান্নাতি বান্দারা মৃত্যুর আগেই ভয়হীন হয়। তাদের মন কোনো অজানা বা অনিশ্চিত বিষয়ের কারণে আতঙ্কিত হয় না। তারা জানে আল্লাহর দয়া এবং রহমত তাদের সর্বদা ঘিরে রেখেছে। এই ভয়হীনতা তাদের আত্মাকে শক্তি দেয় এবং মৃত্যুর মুহূর্তেও তারা স্থির ও শান্ত থাকে। আশার আলো। জান্নাতি বান্দাদের হৃদয় পূর্ণ বিশ্বাস ও আশার আলো নিয়ে আল্লাহর নিকট চলে। তারা জানে জীবনের প্রতিটি পরীক্ষার পর আল্লাহ তাদের জন্য সেরা পরিকল্পনা রেখেছেন। এই বিশ্বাস এবং আশা তাদের আত্মাকে আলোকিত করে, অন্তরের দুশ্চিন্তা দূর করে এবং মৃত্যুর সময় শান্তির অনুভূতি দেয়। আলোর প্রতিফলন। এই হৃদয়ের শান্তি শুধু অন্তরে নয়, তাদের চেহারায়, কথায় এবং আচরণে প্রকাশ পায়। যারা মৃত্যুর সময় এই শান্তি অনুভব করে, তারা আল্লাহর নুরানি রহমতের জীবন্ত প্রমাণ হয়ে ওঠে। তাদের চারপাশের মানুষও এই আলোর প্রতিফলন থেকে শিক্ষা পায় এবং আল্লাহর রহমতের শক্তি উপলব্ধি করে। বন্ধু, হৃদয়ের আলোকিত শান্তি আমাদের শেখায় যে মৃত্যুর আগে ভয়, দুশ্চিন্তা বা আত্মদাহের চিন্তাকে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস এবং ধৈর্যের মাধ্যমে কাটিয়ে ওঠা সম্ভব। যারা জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর নিকট আত্মসমর্পণ, নামাজ, দোয়া, ভালো কাজ এবং নৈতিকতার আলয় কাটায়, তাদের হৃদয় মৃত্যুর সময় আলোকিত হয়। এই শান্তি হল জান্নাতি বান্দাদের জন্য চূড়ান্ত নূরানী সংকেত, যা আমাদেরও নির্দেশ দেয়। হৃদয়কে আলোকিত রাখো, বিশ্বাস এবং ধৈর্য ধরে আল্লাহর নুরানি দয়া অনুভব করো এবং মৃত্যুর মুহূর্তেও জান্নাতের পথকে দৃঢ়ভাবে স্পর্শ করো। প্রিয় ভাই ও বোন, মৃত্যুর আগেই জান্নাতি বান্দাদের এই ৬টি নূরানী সংকেত আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আল্লাহ সবসময় আমাদের সঙ্গে আছেন। অন্তরের শান্তি, নামাজে নিয়মিততা, নৈতিকতা ও সদাচার, মৃত্যুর স্মরণ ও তওবা, ভালো স্মরণ ও ভালো কাজ এবং হৃদয়ের আলোকিত শান্তি, এসবই মৃত্যুর পূর্বাভাসে জান্নাতের পথ নির্দেশ করে। মৃত্যু কখনো ভয় বা অনিশ্চয়তার কারণ নয়, বরং এটি আল্লাহর নুরানি দয়া অনুভব করার এক অনন্য সুযোগ। যারা জীবনের প্রতিটি মুহূর্তে এই সংকেতগুলো অনুসরণ করে, তারা মৃত্যুর সময় ভয়মুক্ত থাকে এবং আল্লাহর নিকট আত্মার নৈকট্য অনুভব করে। অন্তরের শান্তি, নামাজে নিয়মিততা, নৈতিকতা, তওবা, ভালো কাজের ধারাবাহিকতা এবং হৃদয়ের আলোকিত শান্তি, এসবই আমাদের জীবনকে আল্লাহর দয়া এবং রহমতের আলয়ে আলোকিত করে।
বন্ধু, মনে রেখো, নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা। এই আয়াত আমাদের শেখায় যে ধৈর্য এবং বিশ্বাসের সঙ্গে আল্লাহর পথে চললে মৃত্যুর পূর্বেও আমরা আল্লাহর নুরানি দয়া অনুভব করতে পারি। বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, নামাজে মন স্থাপন করো, নিয়মিত দোয়া করো এবং মানুষের জন্য ভালো কাজের মাধ্যমে আল্লাহর নুরানি দয়া অর্জন করো। এই ৬টি নূরানী সংকেত শুধু জান্নাতি বান্দাদের জন্য নয়, আমাদের জন্য পথপ্রদর্শক। যারা এই সংকেতগুলো জীবনযাপনে মেনে চলে, তারা মৃত্যুর পূর্বেও জান্নাতের পথ আলোকিত দেখতে পায়। বন্ধু, প্রতিটি দিনকে আল্লাহর রহমত এবং দয়ার আলোয় কাটাও, অন্তরকে শক্তিশালী করো, ভালো কাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করো এবং মৃত্যুর মুহূর্তেও জান্নাতের পথে দৃঢ়ভাবে এগিয়ে যাও। এই ৬টি সংকেতই জীবনের চূড়ান্ত প্রস্তুতির চাবিকাঠি। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।